অল্প একটু, অল্প একটু।
6 ফিটও না।
6 ফিটও হয় না, 5 ফিট। আমি দেখছি আজকে, আমি প্রতিদিন আওয়া যাওয়া হয় না আমার। আবার ওই যে টিন আছে না উপরে টিন?
এই যে, এই যে, এই এই পাশে জ্বলতেছে।
এই পাশ দিয়ে পানি দিতেছে, ওই যে পানি দিতেছে, বোঝা যাইতেছে। এই পাশ দিয়ে পানি দিতেছে, ঠিক আছে না?
ওই সাইডে ওই সাইড তো টিন। বিল্ডিং এর ওই সাইড গুলো আছে না, ওই সাইড দিয়ে পানি
আগুনের বেশি, সবচেয়ে বেশি এই জায়গা দেখা।
এই বস্তিগুলোতে আগুন লাগলে সহজে ছাড়তে চায় না।
না, ওই সাইডে যাইবো কেমনে? ওই সাইডে গেলেও আছে না, পানি অনেক ব্যবস্থা আছে, সবাই বিল্ডিং থেকে সব কিছু এত পরিমাণ ব্যবস্থা আছে, কিন্তু এই পারের অবস্থা নাই।
আরে, এখন এই যে এই পাশ দিয়ে বাড়তেছে, দেখ।
এই পাশ দিয়ে ঢুকার কোনো ব্যবস্থা নাই। এই পাশ দিয়ে বাড়তেছে।
এই যে, এই যে, এই যে, এই দেখ, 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 আগুন উঠে কেমন হেন দিয়া।
এই যে মনে হয় কিছু একটা ফাটছে, দেখ না, আগুনটাকে যেমন গোলার মতো উঠতেছে না।
পানি দিয়েও সহজে নিভে যায়, যত কেন দেখ, তারপর যে তাপ।
বাতাস এইদিকে।
একটু কমছে, এই সাইডটা অনেক কমছে, কিন্তু এই জায়গাটা, মাঝের এই জায়গাটা।
ওই যে এই পাশটা জায়গা ফায়ার সার্ভিসের গাড়ি ঢুকতে পারছে।
কখন আইছে? আমরা হেন না যখন সাইরেন শুনছি।
একটু আগে আইছে।
এই জায়গাটাই মেইন হয়ে আছে এটা।
এই যে, এই যে, এই পাশে ধরে গেছে, দেখছো সুমন? এই যে এই পাশে ধরে গেছে গা।
আয় পড়ছে, এই পাশে আয় পড়ছে গা আগুনটা। মানুষ ঠিক বাইরেছি না, মেশিন দাদা। গরিব মানুষ।
এই জায়গাটাই সবচেয়ে বেশি কি আগুন আছে দেখেন।
একজনের একটা মানুষ মরে গেলে আয় নাই ঘরে।
তেজটা দেখছেন? কত দূর পর্যন্ত উঠছে দেখেন আগুন।